হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে চলে এসেছি একটি মাছের recipe, সেটা হচ্ছে কই মাছ। আজকে বানাবো তেল কই, সম্পূর্ণ আমার নিজস্ব স্টাইলে রান্না করব। তো চলুন দেখে নিন, আশা করি ভালো লাগবে। এখানে কই মাছ তো আমার কিনে নিয়ে আসা হয়েছিল বাছা, তো সেটাকে আরও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন মেখে রেখেছিলাম। এখানে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে রাখছি কিছুক্ষণের জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর রান্নাটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর যদি এই রকম রান্না বা ফানি ভিডিও দেখতে চান, আমার এই চ্যানেলে ফানি ভিডিও আমি বানাই, আর সাথে টুকটাক রান্না recipe শেয়ার করি। তো আশা করি ভালো লাগবে আপনাদের, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখানে আমি একটা মশলা রেডি করছি। পরিমাণ মতো পোস্ত নিয়েছি আর সাদা তিল নিয়েছি, এটাকে মিহি পেস্ট করে নেব। আর নিচ্ছি দুটো টমেটো আর দুটো পেঁয়াজ, একটু বড় বড় সাইজের, আর চারটে কাঁচা লঙ্কা। এখানে আমি তিলটা আর পোস্তটা একটু ড্রাই পেস্ট করে নিয়েছি, নিয়ে তারপর একসাথে বাকি মশলাগুলো দিয়ে পেস্ট বানিয়ে নিচ্ছি। তো চলুন, আমার কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। কই মাছগুলো একটু হালকা করে ভেজে নেব। সম্পূর্ণ নিজের স্টাইলে আমি তেলকইটা বানাচ্ছি। আমি আগেও তেলকই বানিয়ে আমি শেয়ার করেছি, এটা সম্পূর্ণ একটু অন্যরকম ভিন্ন স্বাদের হবে, খেতেও অপূর্ব হয়। তো চলুন একবার দেখে নিন। কই মাছগুলো ভেজে তুলে রেখেছি। এই একই তেলে আমি কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এখানে যে মশলাটা আমি বানিয়েছিলাম সেটাই আমি কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে কষে নেব, কারণ এই মশলা যত কষা হবে ততই যে কোনো রান্নার ক্ষেত্রে কিন্তু টেস্টটা ভালো আসে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো যাতে কালারটা আসে, কারণ আমি আগেই ওখানে কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তাই ঝাল লঙ্কাটা একটু কম দিচ্ছি। দিয়ে ভালো করে আমি সবগুলো মশলা একসাথে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো, দিয়ে আবার ভালো করে একটু ফুটতে দেব। এখানে আমি কিন্তু আদা ব্যবহার করিনি, সম্পূর্ণ এটা আমি আগেও বলেছি, সম্পূর্ণ আমার নিজের স্টাইলে আমি এটা বানাচ্ছি। সত্যি বলছি, খেতে অপূর্ব হয় গরম ভাতের সাথে। আর দিলাম এখানে ধনেপাতা কুচি। এক এক করে মাছগুলো আমি তুলে দিলাম, দিয়ে ওই যে মাছটা তুলেছিলাম একটু তেল ছিল সেটাও এতে অ্যাড করে দিলাম। খুব বেশি তেল দিইনি, যা ভাজা মাছের সঙ্গে যতটা তেল লেগেছিল সেই তেলটাই দিয়েছি, এক্সট্রা করে আর তেল দিইনি। আমার রান্না হয়ে গেছে, একটু গেভি গেভি রেখেছি যাতে গরম ভাতের সাথে মেখে খেতে পারে। তো এইভাবেই আমি রেডি করেছি। দেখুন, দেখতে কিন্তু অপূর্ব হয়েছে, খেতেও না জানি কত টেস্ট হবে। অবশ্যই বলবো একবার বানিয়ে খাবেন। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এই রকম আমি নিত্য নতুন রান্নার recipe দিতে থাকবো, আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, ভালোবাসা দেবেন। টাটা।